আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম বিকাশ অ্যাপসটা সিম কার্ড ছাড়া কিভাবে ব্যবহার করবেন। সেই ভিডিওতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে বিকাশ অ্যাপসটা সিম কার্ড ছাড়া ব্যবহার করতে পারলেও দেখা যায় কি পরবর্তীতে এটা লগ আউট হয়ে যায়। তো বন্ধুরা, সেই লগ আউটটা কেন হয় এবং সিম কার্ড ছাড়া আপনারা বিকাশ অ্যাপসটা ব্যবহার করতে সমস্যার সম্মুখীন কেন হন, সেই বিষয়টা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং কিভাবে এখন বর্তমানে দেখুন, বর্তমানে আজকে বিকাশের অ্যাপসের নতুন আপডেট চলে আসছে। এই আপডেট আসার কারণে দেখা যায় কি অনেকেই ব্যবহার করতে পারবেন না। এখন নতুনভাবে আসলে কিভাবে আপনারা বিকাশ অ্যাপসটা সিম কার্ড ছাড়াই ব্যবহার করবেন সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন, এখানে বিকাশ অ্যাপসটা রয়েছে। সর্বপ্রথম বিকাশ অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে এটা কি করবেন, আপনারা আপডেট করে নেবেন। আপডেট করার পরে বিকাশে অ্যাপসে এখানে ঢুকবেন। বিকাশ অ্যাপসে আমি ক্লিক করে দিলাম। বিকাশ অ্যাপসে ক্লিক করার পরে বন্ধুরা অবশ্যই আপনারা দেখবেন এখানে যে বিকাশ অ্যাপস এখন বর্তমানে, আগের যে বিকাশ অ্যাপস আর এখন বিকাশ অ্যাপস রাত দিন ব্যবধান, এখন নতুন আপডেট চলে আসছে। তো বন্ধুরা কি করবো আমরা এখান থেকে দেখুন এখানে লেখা রয়েছে এই যে লগ ইন, আমরা কি করবো যে লগ ইন এখানে ট্যাপ করে দিব। লগ ইন এখানে ট্যাপ করার পরে এখান থেকে কি করতে হবে বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত বিকাশ যে নাম্বারটা রয়েছে, যে নাম্বারটা আসলে আমরা যে সিমটা বিকাশ অ্যাপস ব্যবহার করব সেই সিমটা আমাদের কি করতে হবে, এখানে দিতে হবে নাম্বারটা। তো বন্ধুরা আমি এখানে নাম্বারটা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে বিকাশ নাম্বারটা রয়েছে সে নাম্বারটা এখানে আপনারা দিয়ে নেবেন। আমি আমার কাঙ্ক্ষিত নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা এখন দেখুন এখানে লেখা রয়েছে পরবর্তী, এই যে পরবর্তী এখানে ট্যাপ করে দিলাম। পরবর্তী অপশনে ট্যাপ করার পর আমাদের কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা আজকে আমি যে ভিডিওটা আপনাদেরকে করে দিব বা ভিডিওটা যে আপডেট করব একদম লাইভ প্রুফ, আমি কোথাও ভিডিওটা স্কিপ করবো না, একদম সরাসরি আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা এখানে ভেরিফিকেশন কোড চলে আসছে। এখন আমরা কি করবো, এখান থেকে কি করতে হবে, আমাদেরকে এই যে অ্যালাউ করে দিতে হবে। দেখুন এখানে আমি অ্যালাউতে ক্লিক করে দিলাম। অ্যালাউতে ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, এখানে অপেক্ষা করতে হবে। এখন বন্ধুরা এখানে আমাদের কাঙ্ক্ষিত যে পিন নাম্বারটা রয়েছে সেই পিনটা দিতে হবে। আমি পিনটা এখান থেকে দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা এখানে দিয়ে নেবেন। পিন নাম্বারটা দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে লেখা রয়েছে পরবর্তী, এই যে পরবর্তী এখানে ট্যাপ করে দিব। পরবর্তী এখানে ট্যাপ করার পরে আমাদের কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। তো এখানে আমরা অপেক্ষা করবো। দেখুন এখানে আমাদের ই চলে আসছে। এখন কি করবো, এখান থেকে পরবর্তী অপশন ট্যাপ করবো। এখান থেকে ট্যাপ করে দিলাম। এখান থেকে ট্যাপ করার পরে এখানে লেখা রয়েছে শুরু করুন, এই যে শুরু করুন এখানে আমরা ট্যাপ করে দিব। তো বন্ধুরা দেখুন শুরু করুন এখানে ট্যাপ করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিকাশ অ্যাপসে চলে আসছি। বিকাশ অ্যাপস আগের যে আসলে ই ছিল, ভাষণ ছিল, সেটা পরিবর্তন হয়ে গেছে। এখন নতুন আপডেট চলে আসছে। দেখুন এখানে ফিচার গুলো অনেকটাই পরিবর্তন এখন বর্তমানে। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আমরা বিকাশ অ্যাপসটা লগ ইন করলাম। এখন বিকাশ অ্যাপসটা সিম কার্ড ছাড়া আসলে ব্যবহার কিভাবে করব সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। তো বন্ধুরা এখানে কিছু নিয়ম রয়েছে এবং কিছু আসলে টিপস রয়েছে যেগুলো অবশ্যই আপনাদের মানতে হবে। সেই টিপসগুলো গোপন কিছু টিপস রয়েছে যেগুলো অবশ্যই আমি ভিডিওর কোনো অংশে আপনাদেরকে বলে দিব যে আসলে কিভাবে এটা করবেন, আসলে কি কারণে এটা লগ আউট হয়ে যায়। তো বন্ধুরা এখন কি করতে হবে আপনাদেরকে, বিকাশের এই যে দেখুন এখানে যে নোটিফিকেশন বার রয়েছে, নোটিফিকেশন বার আমাদের টান দিতে হবে। নোটিফিকেশন বার টান দেওয়ার পরে যেটা করতে হবে, এখান থেকে দেখুন আমাদের যে মোবাইল যে ইন্টারনেট কানেকশন রয়েছে, বিকাশ অ্যাপসে থাকা অবস্থায় মোবাইলের ইন্টারনেট কানেকশনটা এটা কি করতে হবে, বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা আমরা এখান থেকে কি করব, বিকাশে ইন্টারনেট, এই যে দেখুন মোবাইলের যে ইন্টারনেট কানেকশন রয়েছে সেটা বন্ধ করে দিব। বন্ধ করে দিলাম। তারপরে এখান থেকে কি করতে হবে, যে এরোপ্লেন মোড রয়েছে এটা অন করে দিব। অন করে দেওয়ার পরে এরপরে কি করতে হবে, আমাদের এখান থেকে সিম কার্ডটা খুলে ফেলতে হবে। দেখুন এখান থেকে সিম কার্ডটা দ্রুত খুলে ফেললাম। খুলে ফেলার পরে কি করতে হবে, এখান থেকে এরোপ্লেন মোডটাকে সাথে সাথে সিম ঢুকে এরোপ্লেন মোডটা চালু করে দিতে হবে। দেখুন এখান থেকে আমি চালু করে দিলাম। চালু করে দেওয়ার পরে আমাদের মোবাইলের নেটওয়ার্ক আসবে, এভাবে একটা লেখা চলে আসবে, কোনো ভয়ের কিছু নেই। তো এখন কি করতে হবে, আমাদেরকে এখান থেকে ইন্টারনেট কানেকশনটাও চালু করে দিতে হবে। দেখুন এখানে চালু করে দিলাম। চালু করে দেওয়ার পর দেখুন অটোমেটিকলি এখান থেকে লগ আউট হয়ে গেছে। তো এখন কি করব, দেখুন এখানে আমাদের নাম্বারটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এই নাম্বারটা আপনারা খেয়াল রাখবেন। এখন কি করবো, আমি এখান থেকে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দেখুন পিন নাম্বারটা এখান থেকে দিয়ে নিচ্ছি। তো পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে পরবর্তী যে অপশন রয়েছে এখানে আমি কি করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিয়েছি বন্ধুরা, দেখুন এখানে ট্যাপ করে দেওয়ার পরে তারপর দেখুন আমাদের বিকাশ অ্যাপসে আমরা ঢুকতে পেরেছি, কোনো সমস্যা হচ্ছে না। তো এখন যদি এখানে ব্যালেন্সের এখানে ট্যাপ করি, ব্যালেন্সের এখানে ট্যাপ করার পরে আমরা ব্যালেন্সটা দেখতে পাবো। এখন এখান থেকে যদি আমি বিকাশ যে দেখুন এখানে আমি প্রোফাইলসে ট্যাপ করে দিলাম। প্রোফাইলসে ট্যাপ করার পরে এখান থেকে যে মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বারটা অবশ্যই আপনারা এখান থেকে একটু লক্ষ্য রাখবেন। এরপরে আমি যদি এখান থেকে দেখুন এখানে লাস্ট নাম্বারটা কত রয়েছে, লাস্ট নাম্বার হচ্ছে 883। অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন, 883। এরপর আমি এখান থেকে বিকাশ অ্যাপসটাকে কি করব, এখান থেকে বিকাশ অ্যাপটাকে লগ আউট করে দিব। দেখুন এখান থেকে বিকাশ অ্যাপটাকে আমি লগ আউট করে দিলাম। লগ আউট করে দেওয়ার পরে নাম্বারটা অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন। অনেকেই বলেন যে ভাই ঠিক আছে বিকাশ অ্যাপসটা আমি যখন এখান থেকে বেরিয়ে আসি, বেরিয়ে আসার পরে পরবর্তীতে বিকাশ অ্যাপসটা আমি ব্যবহার করতে পারি না। আসলে মোবাইল দেখুন এখানে আমরা যদি টাচ করি, এই যে মোবাইল এখানে যদি একটু টাচ করে দিই, এখানে টাচ করার পরে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো থাকে সেগুলো আসলে আপনার রানিং থাকে, সেটা আপনারা বলছেন যখন ক্লিয়ার করে দেন তখন আপনারা বিকাশ অ্যাপসটা ব্যবহার করতে পারেন, সেটা অবশ্যই জানিয়েছেন। তো বন্ধুরা সেটা আমি একদম আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। এখান থেকে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে এখান থেকে আমি এই যে এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে এটা মুছে দিলাম। তো দেখুন এখানে আমার কোনো বর্তমানে ব্যাকগ্রাউন্ডে অ্যাপস নেই। এখন বন্ধুরা ওখানে নাম্বারটা দেখছিলেন আপনারা কত বিকাশ অ্যাপসে লগ ইন করা, সেটা হচ্ছে 38। এখানে আমি কি করবো, আমাদের মোবাইলের যে ডায়াল প্যাড রয়েছে ডায়াল প্যাড এখানে চলে আসবো। আসার পরে এখান থেকে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে আমার একটা সিম কার্ড রয়েছে, মোবাইলের ভিতরে বর্তমানে একটা সিম কার্ড রয়েছে। এখানে আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে এখান থেকে আপনারা মোবাইল নাম্বারটা দেখে নেবেন যে এখানে লাস্ট নাম্বারটা কত। দেখুন এখানে লাস্ট নাম্বারটা হচ্ছে 083। তো বন্ধুরা অবশ্যই আপনারা নিশ্চিত যে আসলে বর্তমানে আমার সিম কার্ডটা দেখুন, বর্তমানে আমার সিম কার্ডটা যে সিম কার্ডটা আমি খুলে ফেলছি সেটা একটা গ্রামীণ নাম্বার যেটা বিকাশ অ্যাপসে লগ ইন করা রয়েছে, সেই সিম কার্ডটা আমার হাতে রয়েছে। তো বন্ধুরা এখন এখানে আমি বিকাশ অ্যাপসে ক্লিক করব। আমি কিন্তু ডেটা পিছনে যে ডেটা রয়েছিল সেটা ক্লিয়ার করে দিয়েছি। এখন আমি বিকাশ অ্যাপে এখানে দেখুন ক্লিক করলাম। বিকাশ অ্যাপে ক্লিক করার পরে অবশ্যই আপনারা অনেকেই বলে থাকেন যে আমি বিকাশ অ্যাপসে লগ ইন রাখতে পারি না, এটা লগ আউট হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে নাম্বারটা 38। এখন আমি পুনরায় এখান থেকে পিন নাম্বারটা দিব। পিন নাম্বারটা দিয়ে দেখুন এখানে আমি লগ ইন করে নিব। তো দেখুন এখানে লগ ইন করে নিচ্ছি।
তো বন্ধুরা, লগ ইন করার পরে এখান থেকে দেখুন লাস্ট নাম্বারটা, এখানে লাস্ট নাম্বারটা আপনারা ওখানে দেখছিলেন কত, আমি যে সিমটা দেখাচ্ছিলাম মোবাইলের ভিতরে আছে সেটা হচ্ছে 83 লাস্টে, আর এটা হচ্ছে কত 38। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, ঠিক এইভাবে আপনারা এটা করতে পারেন, লগ ইন করে আপনারা ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। এখন এখানে আমি বলছিলাম যে একটা টিপসের কথা বলবো বা কিছু তথ্য বলবো, যে তথ্যগুলো বা সিক্রেট বিষয়গুলো বলবো সেগুলো যদি আপনারা আসলে মেনে না চলেন সেক্ষেত্রে বিকাশ অ্যাপসটা সিম কার্ড ছাড়া আপনারা ব্যবহার করতে পারবেন না। সেটা হচ্ছে কি, আপনারা যখন বিকাশ অ্যাপসটা যখন আপনারা লগ ইন করবেন, লগ ইন করতে যখন যাবেন তখন আপনার মোবাইলের যে অ্যালাউগুলো চাই, অ্যালাউ পারমিশনগুলো সবগুলো করবেন, শুধুমাত্র যে লোকেশন পারমিশন সেটা অ্যালাউ করবেন না, সেটা don't allow করবেন। এবং নোটিফিকেশন বার এখানে আপনারা চেক দিবেন। দেখুন এখানে আমার এই যে দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি, এখানে যে নোটিফিকেশন বারের লোকেশন রয়েছে এই লোকেশন অপশনটা আপনাদেরকে অফ রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা বিকাশ অ্যাপসটা সিম ছাড়া অনায়াসেই দেখা যায় কি ব্যবহার করতে পারবেন, লগ আউট হবে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।